الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين আমিন। আজকে কয় নম্বর হাদিস ছিল? আচ্ছা, সাত নম্বরতে শুরু করি। আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। তাহলে যারা বেশি কোরআন তেলাওয়াত করে তারা কাদের সাথে থাকবে? ফেরেশতাদের সঙ্গে। যারা বেশি কোরআন তেলাওয়াত করে তারা কাদের সাথে থাকবে? বলেন আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আল মাহিরু বিল কুরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আসসালামু আলাইকুম ছোট ভাই। জি ভাইজান, কলিজার টুকরা ভাইজান, এই একটু পড়াচ্ছি বলে একটু লাইভ দিচ্ছি আর কি। এক দোকানে এসেছেন ভাই আপনি? আমি কন্যাদহ থেকে ফিরে এসে ইনশাল্লাহ আপনার সাথে দেখা করছি। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি
কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত
সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এক নম্বর হাদিসটা বলো তো, এই যেটা বললাম আল মাহিরু বিল কোরআনি
আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা।
অর্থ?
অর্থ কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবেন।
সাথে থাকবে।
তুমি বলো হাদিসটি। যারা লাইভ দেখছেন সবাই একটা করে লাইক লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
আল মাহিরু বিল কোরআনি মা সাফারাতিল কেরামিল বারারা।
হুম,
অর্থ সম্মানিত লেখক সম্মানিত লেখক কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবে।
কোরআন পাঠে দক্ষ ব্যক্তি থাকবেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। যারা লাইভ দেখছেন ইনশাআল্লাহ সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় কলিজার টুকরা বন্ধুরা সবাই একটা করে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। কে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন। হ্যাঁ বলো হাদিসটি বলো। আল মাহিরু।
এক নম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। অর্থ কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবে। বুখারী হাদিস নম্বর সাত হাজার আটানব্বই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তাহলে আমরা ওই হাদিসটা জানলাম, পরের হাদিসটা কি হারিয়া? পরের হাদিসটা কি হবে? আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। আচ্ছা, পরবর্তী হাদিস সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা।
মা সাফারাতিল কিরামিল বারারা।
আল মাহিরু বিল কুরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি সম্মানিত লেখক ফেরেশতাগণের সাথে থাকবে। কোরআন পাঠে দক্ষ ব্যক্তি যারা কোরআন পড়ে নিয়মিত তারা ফেরেশতাদের সাথে থাকবে এবং সম্মানিত ফেরেশতা শুধু মান সম্মান আল্লাহ পাক এত বাড়াই দেবেন। তাহলে তার পরবর্তী হাদিসটা কোনটা? আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা। আল কালিমাতু তাইয়িবাতু সাদাকা, ভালো কথা বলা সাদাকা, ভালো কথা বলা ভালো কথা বলা কি? ভালো কথা বলা সাদাকা। ভালো কথা বলা কি? আ দেখো কি বলছে, ভালো কথা বলা সাদাকা। বলো, ভালো কথা বলা কি?
সাদাকা।
সাদাকা। আল কালিমাতু তাইবাতু, আল কালিমাতু বলেন, আল কালিমাতু তাইবাতু সাদাকা। আল কালিমাতু তাইবাতু সাদাকা। হ্যাঁ, হাদিসটা বলো।
আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা অর্থ ভালো কাজ বলা সাদাকা।
মাশাআল্লাহ, ভালো।
কাজ বলা সাদাকা।
এখানে কি লেখা হচ্ছে যে ভালো কথা বলা সাদাকা, ভালো কথা বলা।
সাদাকা। সাদাকা।
হ্যাঁ, তুমি বলো ভালো কথা বলা কি? হাদিসটা বলতে পারবা? হবে না? হাদিসটা হবে আল কালিমাতু তাইবাতু সাদাকা। হাদিসটা হবে কার হবে? হাত তোলেন।
আল কালিমাতু সাদাকা।
ও, সে মেন হাদিস ওয়ালা তো বাকি, দাঁড়ান, স্ট্যান্ড আপ। আল কালিমাতু তাইবাতু সাদাকা, কালিমাতু আল কালিমাতু তাইবাতু সাদাকা, কালিমাতু তাইবাতু সাদাকা। ভালো কথা বলা সাদাকা। ভালো কথা বলা কি?
সাদাকা।
না, আট নম্বর হাদিস আল কালিমাতু তাইবাতু বলো।
আল আট নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকা অর্থ ভালো কথা বলা সাদাকা। বুখারী হাদিস নাম্বার চৌত্রিশ।
আচ্ছা, এবার নয় নম্বর হাদিসে যান,
হবে
তাই না?
দশ নম্বর হাদিস জানতে
লা তাদখুলুল মালাইকাতু বলেন, নয় নম্বর হাদিস শরীফ।
এইটা
কয় নম্বর হাদিস শরীফ? কয় নম্বর হাদিস শরীফ? কি বলছে নয় নম্বর হাদিসে? লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা,
ডাক দেন স্যার।
লা তাদখুলুল মালাইকা। জোরে বলেন, লা তাদখুলুল মালাইকা।
লা তাদখুলু মানে প্রবেশ করে না, মালাইকা ফেরেশতা, ফেরেশতারা প্রবেশ করে না, বাইতান মানে বাড়ি, ফিহি কালবুন ওয়ালা ওয়ালা তাসাউইর, যে ঘরে কুকুর ও প্রাণীর ছবি থাকে টাঙানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা,
প্রবেশ করে না।
হ্যাঁ কোন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না? যে ঘরে কুকুর বা অন্য কোনো প্রাণীর ছবি টাঙানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। লা তাদখুলুল মালাইকাতু, লা তাদখুলুল মালাইকাতু বাইতান, হ্যাঁ মানে সেই ঘরে ফেরেশতারা প্রবেশ করে না। কোন ঘরে? যে ফিহি কালবুন ওয়ালা তাসাউইর, কালবুন মানে কুকুর, কালবুন মানে কি? এই কালবুন মানে কি? কুকুর। কালবুন মানে কুত্তা, কুকুর। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যারা লাইভ আছেন সবাই একটু করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই একটু করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ, সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। লা তাদখুলুল মালাইকা
লা তাদখুলুল মালাইকা
বাইতান, তারপর কি বলছে?
বাইতান
ফিহি, ফিহি কালবুন ওয়ালা তাসাউইর,
ওয়ালা তাসাউইর
ওয়ালা তাসাউইর,
ওয়ালা তাসাউইর।
যে ঘরে
যে ঘরে
কুকুর বা অন্য কোনো প্রাণীর ছবি টাঙানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। যে ঘরে কুকুর বা অন্য কোনো প্রাণীর ছবি টাঙানো থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। লা তাদখুলুল মালাইকাতু, লা তাদখুলুল মালাইকাতু বাইতুন ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। হ্যাঁ হাদিসটা দেখছেন, একবার পড়েছি আমার মুখস্থ হয়ে গেছে, আপনাদের মুখস্থ হবে না কেন তাহলে? লা তাদখুলু, লা লা মানে না, তাদখুলু মানে প্রবেশ করে না। হ্যাঁ মালাইকা মানে কি? ফেরেশতা। মালাইকা মানে, মালাইকা মানে কি? লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা। আচ্ছা, ফিহি কালবুন ওয়ালা তাসাউইর।
ওয়ালা তাসাউইর।
হ্যাঁ তারপরে কুকুর এবং অন্য কোনো প্রাণীর ছবি যে ঘরের ভেতরে থাকে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। রহমতের ফেরেশতা সেই ঘরে প্রবেশ করে না না। তাহলে কোনো ঘরে কোনো প্রাণীর ছবি টাঙিয়ে রাখা যাবে? জোরছে বলেন, যাবে না। হাদিসটা মুখস্থ করেন। নয় নম্বর হাদিস শরীফ, কয় নম্বর হাদিস শরীফ?
হাদিস শরীফ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা বাইতা। হাদিসটা বলো, পড়তে পারবা? কেন? লা তাদখুল হয় না, লা লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর।
বাড়িকে দেখবো হুজুর আপনার ভিডিও, আমিও দেখবো
হুম, এটা লাইভ সম্প্রচার হচ্ছে, সরাসরি লাইভ। যে ঘরে কুকুর ও অন্য প্রাণীর ছবি টাঙানো থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না।
হুজুর, এটা বাড়ি গিয়ে দেখতে পারবো? হ্যাঁ হুজুর।
Azizur Waz TV লিখে সার্চ করবেন,
হুজুর, আমার এই বাচ্চা আমি বাড়িতে দেখবো।
হুজুর আপনার তাই আমার কাছে লেখা লেখা আছে, সাবধানে দেখে দেখে লিখি।
লাইভে যাবেন, লাইভে লাইভ লেখা আছে, লাইভে যারা লাইভ দেখছেন প্রিয় বন্ধুরা সবাই একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। প্রত্যেক বন্ধুরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। বলেন লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকা, লা তাদখুলুল মালাইকাতু। এ বলেন লা তাদখুলুল মালাইকাতু। তারপর কি রয়েছে? বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউইর, ওয়ালা তাসাউইর, ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না যেই ঘরে কোনো প্রাণীর ছবি টাঙানো থাকে। দশ নম্বর হাদিসটা কি বলছে? বুনিয়াল ইসলাম আলা খামসিন আশহাদু আল্লাহ, এ বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভটি একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন। ইসলামের স্তম্ভ কয়টি? ইসলামের স্তম্ভ কয়টি? জোরছে বলেন, আরো জোরে। জোর হলো না, মারেন জোরে। পাঁচটি। কয়টি? ইসলামের স্তম্ভ পাঁচটি। কি কি? এক নম্বর কি?
এক নাম্বার, এক নাম্বার তাওহীদুর রিসালাতি।
তাওহীদ ও রিসালাতের।
ফারিয়া বলেন, তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য প্রদান করা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছেন? জোরে বলেন আছে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কল রব, তাসবি কল রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তাহলে এক নম্বর আল্লাহকে রব হিসেবে মেনে নেওয়া, দুই নম্বর সালাত কায়েম করা। দুই নম্বর যে ব্যক্তি নামাজ পড়বে না সে জান্নাতে যেতে পারবে? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ কোন হিসেব নেবে? নামাজের হিসেব। কোন হিসেব? নামাজের হিসেব নেবে। কিয়ামতে আল্লাহ কোন হিসাব নেবে? নামাজ। জোরে বলে নামাজ। যারা নামাজ পড়েনি তাদের হিসাব আল্লাহ তাআলা কিয়ামতের দিন নেবেন। এই জন্য নামাজ আছে যেখানে আমরা আছি, নামাজ আছে যেখানে আমরা আছি, রোজা আছে যেখানে আমরা আছি, মসজিদ মাদ্রাসা যেখানে আমরা আছি, গাঁজাখোর যেখানে আমরা আছি,
সেখানে আমরা আছি, সেখানে। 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 সেখানে।
নামাজ নাই যেখানে আমরা নাই। হ্যাঁ, কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। হ্যাঁ, যাই হোক, তাহলে এক নম্বর আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি ঈমান আনা, দুই নম্বর নামাজ কায়েম করা, তিন নম্বর যাকাত দেওয়া, তিন নম্বর কি করা? যাকাত, চার নম্বর কি? হজ, পাঁচ নম্বর সিয়াম।
সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। সকল বন্ধুরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। শ্যাম এখানে আমরা এখন হাদিস শুনবো কিছু। এই এই কথা বলছেন কেন? চুপ করে বসেন, এখানে সরে আসেন। হাদিসগুলো বলেন,
এক নম্বর হাদিস শরীফ, এক
জোরে বলেন, সবাই চুপ করেন।
এক নম্বর হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাই ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাই। অর্থ পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
এই এই
সহিহুত তারগীব ছয় হাজার পাঁচশো তিন। দুই নম্বর হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। অর্থ মুমিন এবং কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত। মুসলিম হাদিস নম্বর বিরাশি। তিন নম্বর হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি।
এই এই
অর্থ তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না ততক্ষণ না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে এবং যা সে নিজের জন্য তাই পছন্দ করে। বুখারী হাদিস নম্বর আঠাশ। চার নম্বর হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বুখারী হাদিস নম্বর তেরো। চার নম্বর হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা মান মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক। অর্থ যে ব্যক্তি তাবিজ লাগালো সে শিরকে লিপ্ত হলো।
সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ।
পাঁচ হাজার হাজার চারশো অষ্টান্ন। পাঁচ নম্বর হাদিস শরীফ, বলেন, দৈনিক ব্যক্তি নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, আইয়ুহাল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআম সালাম আলা মান আররাফ তারিফ।
সকল বন্ধুরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এ মোবাইল পড়ে না জানো।
অর্থ ইসলামের কোন কাজ সর্বোত্তম? তিনি বলেন, তুমি অন্ধকার খানা খাও এবং ফরিস্তা ও অবশ্যই সালাম ফজর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু। একটা গজল বলেন। সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আমাদের ক্লাস আজকের মতো এখানে শেষ ইনশাআল্লাহ। দুপুরের পরে লাইভে সবাই যুক্ত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।